মা মাগো করুণাময়ী মা, ভববন্ধুর ভবানী মা, জাগো জাগো মা, মা মা মাগো, আজ সুপ্রভাতে সুপ্রভাতে তোমার চরণে শত সহস্র কোটি প্রণাম। মাগো মা, আজকে ৩০শে জুন, আজকে ১৫ই আষাঢ় রবিবার, গ্রহরাজের দিন। তুমিই তো মা তার জন্মদাত্রী, স্রষ্টা তার জন্মদাতা, গ্রহপুঞ্জের জন্মদাতা তো স্বয়ং স্রষ্টা, স্বয়ং ব্রহ্ম। তুমি তো তার আহ্লাদিনী শক্তি, মা আদি শক্তি আদ্যা। আজকেই রবিবার সুপ্রভাতে ব্রহ্ম মুহূর্তে তোমার চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। মাগো, ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে। বা ঈশ্বর ঈশ্বরী তুমি তৈরি করে দাও মা। মাগো, সত্যমেব জয়তে, সত্যের জয় হোক। সত্যই তো ধর্ম, মিথ্যা তো পাপ। ধর্ম দুটো কথা দিয়ে সৃষ্টি। তাই অনেকে কমান্ডস করে ধর্মটা কি, বলবো আস্তে আস্তেই বলবো। সত্য হচ্ছে ধর্ম। এই সত্যকে পালন করা ন্যায় নিষ্ঠার সঙ্গে যিনি পালন করেন তিনি তো ধার্মিক। তারপরেও আস্তে আস্তে বলবো। যথা ধর্ম তথাই জয়। ধর্মবিহীন দেহ, রাষ্ট্র বা রাজ্য নরকময়, পাপময়। তা প্রত্যেক সত্যকে স্বীকার করে নিয়ে শুরু করছি আজকে সুপ্রভাতে আমাদের উপাসনা।
জাগতিক জগতে প্রথম ধর্ম হচ্ছে পিতা মাতা। যে পিতার ঔরসে জন্ম নেয় পুত্র, সেই পুত্র আবার হয় পিতা, আবার তার ঔরসে জন্ম নেয় পুত্র, সেই পুত্র হয় পিতা। সুতরাং জাগতিক জগতে দেবতা বলতে আমরা যাকে দেখতে পাই সে হচ্ছে আমাদের জনক বা পিতা, মহাবৈষ্ণব। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে
প্রিয়ন্তে সর্বদেবতা।
সেই পিতার আনন্দময় ঔরস যদি গর্ভে ধারণ করেন, তিনি হচ্ছেন গর্ভধারিণী মা, তিনি হচ্ছেন আমাদের জন্মদাত্রী মা। এই মায়ের ইচ্ছায় সেই গর্ভে আমরা আসি। মা যদি সৎমা হয়, সত্যিকারের মা হয়, তাহলে আমরা মায়ের গর্ভে থেকে দেবপুরুষরা জন্ম নিই, যাকে আমরা অবতারবাদ বলি। আর জননী যদি নরকিনী হয়ে যায়, তার গর্ভে থেকে এক একটা দানব দানবী জন্ম নেই। তাই সেই যে জননী আমাদের অবতারগণের জন্মদাত্রী, তাকে শত সহস্র কোটি প্রণাম। ওম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, ইয়া দেবী সর্বভূতেষু, তুমি মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ
নমো নমঃ।
স্বয়ং স্রষ্টার ইশারায় ইঙ্গিতে তোমার কার্য সম্পাদিত করো তুমি মহামায়া রূপে। তুমি জগতে নিয়ম সৃষ্টি করেছ, সেটা দেবনিয়ম। সেই মানুষকে দিয়ে কখন করিয়েছ, অবতার দিয়ে করিয়েছ, ভগবানদের দিয়ে করেছ। মানুষ যেন সবাইকে গুলিয়ে না ফেলে। জাগতিক জগতে যাদের কাছ থেকে আমরা শিক্ষা পাই, প্রত্যেকেই আমাদের শিক্ষাগুরু।
সে ভজন শিক্ষাই হোক, সঙ্গীত শিক্ষা হোক, বিদ্যা শিক্ষা হোক, কারিগরি শিক্ষা হোক, প্রত্যেকেই শিক্ষাগুরু। এরা কিন্তু দীক্ষাগুরু নয়। এই শিক্ষাগুরুদের অকপট চিত্তে ষষ্ঠাঙ্গে শত সহস্র কোটি প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। এই গুরুই তৃতীয় পর্যায় গুরু অখণ্ডমণ্ডল কারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে
নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে।
এরপরে আরেকটি সত্য, সেই অযাচক ঋষি আমাদের দীক্ষাগুরু, আমাদের সদ্গুরু, আমাদের ব্রহ্মগুরু, তিনি আমাদের প্রত্যেকের জীবনে আসবেন। আসা উচিত, আসা দরকার, নালে মানব জীবন ধন্য হয় না। এই মানব জীবনকেই মহামানবে রূপান্তরিত করে দেয়, এই মানব জীবনকে মহামানব থেকে দেবতায় রূপান্তরিত করে দেয়, এই মানব জীবনকে দেবতা থেকে ভগবানে রূপান্তরিত করে দেয় যিনি, তিনি আমাদের দীক্ষাগুরু। তিনি উপনয়নের ছলে আমাদের ব্রহ্ম গায়ত্রী শিখিয়ে দিয়ে যায়, একবার নয়, লক্ষ লক্ষ বার আমাদের শিখিয়ে দিয়ে যায় ধ্যান, যোগ। তিনি আমাদের তৃতীয় নয়নটি খুলে দেয়। সেই দীক্ষাগুরুকে জানাই শত শত সহস্র কোটি প্রণাম। ওম
ব্রহ্মানন্দং পরমসুখদং
কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমসাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাচ্চাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম
শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এই ব্রহ্মাণ্ডে সমস্ত খেলার রচয়িতা আমাদের যিনি, তিনি বিশ্বপিতা, তিনি বিশ্বস্রষ্টা। তাই তেনার সৃষ্টি আহ্লাদিনী শক্তি, আদি শক্তিকে জাগাচ্ছি। ওম আং ক্রং জাং রাং লাং বাং song song song. ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা। জাগো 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 মা, জাগো মা গো চণ্ডী।
তারা পিঠে তুমি তারা দেবী মহামায়া, জাগো মাগো চণ্ডী মহাদেব জায়া।
তারা পিঠে তুমি তারা দেবী মহামায়া, তুমি নীলবরণা দুবিধা বিজয়া। তারা পিঠে তুমি তারা দেবী মহামায়া, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, তারা মা। দেখো দেব অসুর মিলে সমুদ্র মন্থনে উঠেছিল হলাহল যে, সেই কালকূট বিষপান করে শিব শম্ভু হল নীলকণ্ঠ সে। সেই বিষের যন্ত্রণায় রক্ষা করো মা বলে ডেকেছিল তোমাকে। শিবকে তুমি মা বক্ষে নিলে, সন্তান স্নেহে সুধা দিলে, বিষের সব করলে তুমি হরণ। জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, তারা মা। জাগো মাগো চণ্ডী, মহাদেব জায়া, তারা পীঠে তুমি তারা দেবী মহামায়া।
তুমি নীল বরণা দুবিধা বিজয়া, তারা পীঠে তুমি তারা দেবী মহামায়া। জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, তারা মা।
দেখো ব্রহ্মের নির্দেশে বশিষ্ঠ দেব এসে তারা পীঠে করে সাধনা, তার কামনা একটাই মাতৃদর্শন, তুমি শেষে ধরা দিলে মা। দেখো ব্রহ্মের নির্দেশে বশিষ্ঠ দেব এসে তারা পীঠে করে সাধনা, তার কামনা একটাই মাতৃদর্শন, তুমি শেষে ধরা দিলে মা। দ্বারকার তীরে শুদ্ধ পীঠে তোমার আবির্ভাব হলো তারা পীঠে। দ্বারকার তীরে সিদ্ধ এ পীঠে তোমার আবির্ভাব হলো তারা পীঠে। মা তোমার নামে নাম এই মহাপূর্ণ ধাম। জয় জয় তারা,
জয় জয় তারা, জয় জয় তারা, তারা মা।
মা আজ্ঞা দাও, হে গুরু, হে দীক্ষাগুরু আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্ব তস্সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
মাগো,
ॐ
জাগতিক জগতে, ব্রহ্ম জগতে, ঈশ্বরীয় দেব জগতে প্রত্যেক সৃষ্টি তত্ত্বের স্রষ্টাকে স্মরণ করে ওঙ্কার মহানাদধ্বনি নিজের কর্ণে শোনার প্রযত্ন করো, আর শ্বাসে প্রশ্বাসে মুখে বলো হরি ওম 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 ওম। নরলোক, দেবলোক, ঈশ্বরীয় লোক, স্বর্গলোক, গোলোক, কলোক, ভূলোক, সপ্ত পাতালে সমস্ত জীবের আত্মার ধ্বনিতে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। একাগ্র চিত্তে বলো। মহাশূন্যে ভাসমান জগতে গ্রহ নক্ষত্রপুঞ্জে সমস্ত স্রষ্টার সৃষ্টিতে অনুপরমাণুতে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। আত্মা দিয়ে বলো, নিঃশ্বাসে প্রশ্বাসে বলো ওম ওম ওম।
পঞ্চতত্ত্বে ক্ষিতি অপ তেজ মরুদ বোমে প্রত্যেক সৃষ্টিতত্ত্বের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। আত্মা দিয়ে শ্বাসে প্রশ্বাসে বলো ওম ওম ওম। জাগতিক জগতে সাগর জঙ্গম নদী নালা বৃক্ষ তরুলতা সবার মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম, আত্মা দিয়ে বলো ওম, শ্বাসে প্রশ্বাসে বলো ওম ওম ওম। পাখির কলরবে, নদীর কলতানে, স্রষ্টার সমস্ত জীবের আত্মায় ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। মাগো, ওম সহনবতু সহনৌ ভুনক্তু সবীর্যাং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাবহৈ। ওম শান্তি, ওম শান্তি, ওম
শান্তি শান্তি।
মাগো, তুমি খেয়ে নাও, তুমি না খেলে জগৎবাসী খাবে কি করে? সব কিছুতেই তোমার স্মরণের দরকার, তবে তো মানব জীবন ধন্য হয়ে যাবে। লোভী কামী মানুষগুলোকে সনাতনী করতে হবে না? এই জগতের পাপ নিচয়ের মধ্যে যখনই মানুষ যায় তখনই সে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যে জর্জরিত হয়ে যায় মা। তা সেখান থেকে তোমার সনাতন ধর্মাবলম্বীদের বাঁচাতে হবে না মা? বিশাল একটা জাতি, হিন্দু জাতি, তাকে নিঃশেষ করে দিচ্ছে যত কুলাঙ্গারের দল, যত ম্লেচ্ছদের দল, যত নানা রকম ধর্ম সৃষ্টি করার দানব দল। তুমি কি তোমার সনাতনী ছেলে মেয়েদের রক্ষা করবে না? মা, তোমার কাছে তো এটাই প্রার্থনা। সদানন্দ মা তুমি কালী, তুমি মহাকালী মনমোহিনী। মাগো চা পান করো, তোমার মেয়ে গান শোনাচ্ছে।
মই কালী মহাকালী মনমোহিনী সদানন্দ মই কালী
তুমি আপনি নাচো আপনি গাও মা, ব্রহ্মাণ্ডে আপনি নাচো আপনি গাও মা, তুমি আপনি দাও মা করো তালি, ওমা সদানন্দ ময়ী কালী। তুমি আদি ভূতা সনাতনী, তুমি শূন্য রূপা শশী ভালি, আদি ভূতা সনাতনী শূন্য রূপা তুমি শশী ভালি। এই ব্রহ্মাণ্ডই ছিল না যখন, ব্রহ্মাণ্ডই সৃষ্টি হয়নি যখন, মুন্ডমালা কোথায় পেলি সদানন্দ
ময়ী কালী। মহাকালী মনমোহিনী সদানন্দ
ময়ী কালী। মাগো অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, তোমার সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটোই খেলি। মাগো সর্বনাশ তুই কি ধরেছিস ওসি, ধর্মাধর্ম কি দুটোই খেলি। সদানন্দ ময়ী কালী।
এই স্ক্রিপ্টটা, এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি। প্রতিদিন বলি, হে আমার ভক্ত শিষ্যগণ, হে আমার পুত্র কন্যাগণ, প্রভাতে উঠে এই ভিডিওটাকে অনুসরণ করো, অনুকরণ করো, আমায় হৃদয় মাঝে খুঁজো। যারা আমার শিষ্য ভক্ত নয়, আমাকে তোমাদের হৃদয় মাঝে খুঁজো। আমার ঠিকানা ফিকানা দিয়ে কী হবে? এই মন্দিরের প্রতিচ্ছবি, এই মায়ের প্রতিচ্ছবি, জ্বলন্ত মহাবিদ্যা, দশমহাবিদ্যার ছবি, প্রতিচিত্র প্রতিকৃত্য স্বয়ং ব্রহ্মের দেখতে পাচ্ছ তো? তারে খুঁজলে কোথায় পাবে আমারে, খুঁজতে কোথায় যাবে? নয়নে মুদে দেখো না সবাই, তোমরা নয়ন মুদে দেখো না সবাই, আমায় হৃদয়ে দেখা পাবে, আমায় খুঁজতে কোথায় যাবে? তারে তোমরা খুঁজলে কোথায় পাবে? তাই বলছি, ভিডিওটা দেখো, অনুসরণ করো, অনুকরণ করো। তোমাদের জ্ঞানে অজ্ঞানে পাপ নিচয় খণ্ড বিখণ্ড চূর্ণ হয়ে বেরিয়ে যাবে। বেশি বেশি করে শেয়ার করো, আমাদের ফলো করো, কমেন্টস করো, আর প্রতিদিন নানাভাবে নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি ওম, হরি ওম।
ওম পূর্ণ ব্রহ্মের জয়, ওম ওঙ্কারের জয়, ওম অখণ্ড বিগ্রহের জয়, ওম সদ্গুরুর জয়, ওম ব্রহ্মগুরুর জয়, ওম দীক্ষাগুরুর জয়, ওম জগজ্জননীর জয়, ওম মহাশক্তির জয়, ওম ভববন্ধুর ভবানীর জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি।
শান্তি।